আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার 23 ডিসেম্বর 2024, 8 পৌষ 1431, 20 জমাদিউস সানি 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
এই ফোনে।
দৈনিক প্রথম আলোর, দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, জনপ্রশাসনে এখনও অস্থিরতা,
হুম।
অন্য ক্যাডারের কলমবিরতি কাল, পদোন্নতির কোটা নিয়ে সচিবালয় প্রশাসন ক্যাডারের জমায়েত। আমরা কোনো কিংস পার্টি গঠন করছি না, সংস্কার।
একটা অবস্থার মধ্যে
প্রথম আলোকে আলী রিয়াজ, দ্বিকক্ষ সংসদ ও দুবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার বিষয়ে বিবেচনা। 30 কোটি ডলার পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু।
চাই যে
গুচ্ছ থেকে বেরিয়ে যেতে চায় আরও বিশ্ববিদ্যালয়।
আজকে আমি নিজে নিয়েছি,
দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, বিসিএস প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের ক্ষোভ, সচিবালয়ে শোডাউন।
আরো চিন্তা জানাবে যে ভাই
নাগরিকদের ব্যক্তিগত তথ্য বিক্রির দায় এনআইডি তথ্য ভান্ডার থেকে বিসিবির সংযোগ বিচ্ছিন্ন।
কোনো খবর নাই, কোনো একটা এটা বললো আর
পঞ্চগড়ে বিএনপির বিশাল জনসভা, পালিয়ে গিয়ে হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র করছে, মির্জা ফখরুল। শেখ হাসিনা প্রসঙ্গে চিফ প্রসিকিউটর, ইন্টারপোলের রেড নোটিশ জারির তথ্য জানা নেই, নিজের সম্পদের হিসাব দিলেন দুদক চেয়ারম্যান। দৈনিক সমকাল, দৈনিক সমকালের প্রধান শিরোনাম, বদনাম গোছাতে বিএনপি কঠোর, তবু চলছে অপকর্ম। উপসচিব পদ ঘিরে নতুন লড়াই ক্যাডারগুলোর, রাজধানীর বিভিন্ন সড়কে বিক্ষোভ, যানজটে দুর্যোগ। কেউ নিচ্ছে চাঁদা, পালানোর নেতার সম্পত্তিতেও চোখ। 300 মিলিয়ন ডলার পাচার তদন্তের মুখে হাসিনা জয়। দৈনিক বণিক বার্তা, অনেক অধপতন ও ভুল হয়েছে, এখন শুধরাতে হবে। প্রথম বাংলাদেশ উচ্চশিক্ষা সম্মেলন 2024। দৈনিক নয়াদিগন্ত, নয়াদিগন্তের প্রধান শিরোনাম, হাসিনা ও জয়ের 300 মিলিয়ন ডলার পাচার অনুসন্ধান শুরু দুদকের। সরকারের ছত্রছায়ায় রাজনৈতিক দল চায় না বিএনপি, নির্বাচন ইস্যুতে সরকারের সাথে বিবাদ নয়। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার তদন্ত 3 মাসের মধ্যে শেষ হবে। ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে যা জানালেন চিফ প্রসিকিউটর। রাজধানীতে পুলিশ শৃঙ্খলা ফেরায়নি বেপরোয়া দুর্বৃত্তরা। The New Age, political violence rise, Hasina Sajeeb under ACC scanner. The Financial Express, crawling back peg in dollar taka exchange destined for demise. Daily Observer, ICT sends petitions to Interpol to issues red notice against Hasina.
The Business Standard, reviews of Palak spending being Taka 7,000 crore in can be saved on 21 ICT project. আজকের পত্রিকার প্রধান শিরোনাম, জটিল হচ্ছে ক্যাডারের বিরোধ। জনপ্রশাসন সংস্কার। হাসিনা ও জয়ের বিরুদ্ধে 30 কোটি ডলার পাচারের অভিযোগ। সময়ের আলো, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ভাবছে না ইসি। রূপালী বাংলাদেশ, দাবি আদায়ে ফের সড়ক অবরোধ স্থবিরতা। ডাক্তার মুরাদ ধানমন্ডিতে আত্মগোপনে, দেড় দশকে গেড়েছেন সম্পদের পাহাড়। যায় যায় দিন, হাসিনা জয়ের বিরুদ্ধে 30 কোটি ডলার পাচারের অনুসন্ধান শুরু। হাসান আরিফের মৃত্যুতে উপদেষ্টা পরিষদের শোক। প্রতিদিনের বাংলাদেশ, দায়দানা সুদের চাপে অস্থির ডলার বাজার, এক সপ্তাহে বেড়েছে 4 টাকা। খবরের কাগজ, আবারও রোহিঙ্গা শরণার্থীদের ঢল, হাসিনা জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু।
দেখলে বোঝা যায় না তুমি
প্রতিদিনের সংবাদ, চাপ বাড়াবে বিএনপি।
ওই যে
ত্রয়োদশ জাতীয় নির্বাচন নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের ধীরে চলা নীতি।
কই দাও না দেখি কার লাগে ওরা।
অবরোধ ঘেরাওয়ে ভয়াবহ যানজট। আজকের দৈনিক, দক্ষিণ এশিয়া এভিয়েশন হাব বাংলাদেশ, জুনে চালু হচ্ছে থার্ড টার্মিনাল।
শুনে না
দৈনিক দিনকাল, 300 মিলিয়ন ডলার পাচার, হাসিনা জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু।
বুঝাবুঝি
ভোরের আকাশ, হাসিনা জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু দুদকের, ৩,৫০০ কোটি টাকা পাচারের অভিযোগ।
ভালো তো অনুষ্ঠান।
প্রশাসনে ফের অস্থিরতা, সচিবালয়ে নজিরবিহীন শোডাউন।
হুম
আলোকিত বাংলাদেশ, চাপ সামলে সাফল্যের পথে অন্তর্বর্তী সরকার। খোলা কাগজ, হযবরল অবস্থায় সরকার। মুক্তিযোদ্ধাদের রাজনৈতিক হাতিয়ার করেছিল হাসিনা।
এটা কেমন দাঁত লাগবো দেখলে বোঝা যায় না। আমি
প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।